Welcome to Scientist K. বন্ধুরা, আজ আমি চলে এসেছি পানের শহর বাঁশবেড়িয়া। এই বাঁশবেড়িয়া হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত। এইখানের এই ঠাকুরগুলো কার্তিক ঠাকুর বিখ্যাত। এইখানে এক একটি প্যান্ডেলে এক একটি ঠাকুর ফুটিয়ে তুলেছেন। কার্তিক পুজোর নামে কার্তিক পুজোর অসাধারণ অনেকগুলি ঠাকুর এই প্যান্ডেলে ফুটিয়ে তুলেছেন, না দেখলে ভাবা যায় না। নারায়ণ, কৃষ্ণ, মা সন্তোষী, সব রকম ঠাকুর মিলে এইখানে প্রাণের শহর বাঁশবেড়িয়ায় ঠাকুর উদযাপিত হয়েছে। আপনারা দেখুন, সবগুলোই আপনাদেরকে দেখাবো। এই প্যান্ডেলটি বিখ্যাত প্যান্ডেল, প্রত্যেক বছর ফার্স্ট হয়ে থাকে। এবছরেও অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। বাবা বুদ্ধদেবের মূর্তি দিয়ে সাজিয়ে তুলেছেন সামনের দিকটি। দেখুন, খুব ভালো লাগবে। অসাধারণ সাজিয়ে ফুটিতে কারুকার্য, ভেতরে কারুকার্য সুতো দিয়ে বানানো সুন্দর মূর্তিগুলি তৈরি করা হাতের কাজ। দেখুন কত ভালো, এই ওপরে ফুলগুনি সাজানো কত সুন্দরভাবে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন। দেখুন, এটা হচ্ছে জুনিয়র বালক সংঘ ঠাকুর। এইগুলো সুতো দিয়ে কারুকার্য করে এই মূর্তিগুলো হাতের আঁকা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। পুরো প্যান্ডেলটাই দেখুন, আপনাদেরকে পুরোটাই দেখাবো। সাথে থাকুন, কাটবেন না, খুবই ভালো লাগবে। পুরোটাই দেখুন, দেখতে দেখতে ভেতরে চলুন, পুরোটাই দেখাবো আপনাদেরকে। অসাধারণ সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন। দেখুন, এইগুলো সুতোর কারুকার্য, পুরো সুতো দিয়ে বানানো হয়েছে। দিনের পর দিন এই মণ্ডপটাকে পরিশ্রম করে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন অসাধারণ। আর ঠাকুরটিও নানান তৈরি করেছে। কার্তিক ঠাকুরের জায়গায় এখানে স্বয়ং নারায়ণকে তুলে ধরা হয়েছে। নারায়ণকে তুলে কার্তিক পুজোর প্যান্ডেলে নারায়ণ ঠাকুরকে তুলে পুজো করা হয়েছে। দেখুন, আপনারা পুরোটাই দেখুন, পুরো প্যান্ডেলের কারুকার্য দেখুন, পুরোটাই দেখতে থাকুন, কাটবেন না। আরও প্রচুর দেখাবো, পুরোটাই ভালো লাগবে। অসাধারণ কাজে ভালো হয়েছে এবং ঠাকুরটিও খুবই সুন্দর সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন। এই কারুকার্যগুলোও খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখুন, এইসব সুতোর কাজ খুবই ভালো লাগবে। দেখতে থাকুন, পুরোটাই দেখাবো আপনাদেরকে।
পুরোটাই দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে নেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।